আমরা তো উমুকের সৈনিক করে চিল্লান দিয়ে লাইতেছি, আমরা তো নির্বাচনের আগে টেহা বেচ্চা এমনি বেচা হইয়া রইছি, আবার দি বেচ্চা টেহা খাইতে আছি। আগের রাত কি তারে উমু তুই না একবার বেচা গেলি আল্লাহর কাছে, তো তুই দি নির্বাচনের আগের রাতে আবার পাঁচশো টাকা খাইয়া বেচা গেছ। তুমি একজনের কয়বার বেচো? একবার আল্লাহর কাছে বেচবা জান্নাতের বিনিময়ে, আবার বুটের বিনিময়ে বেচবা হেবাটার কাছে। কি কারবার কি? এই এখন কথাটি কইলে তো বলে হুজুর আনবা আনবা ইব্রাহিম, এই হুজুরের নির্বাচনের পরে আনন্দ দরকার ছিল না। এবারে দি সব লাড়া দিয়া লাইছে, টেহা খাওয়ানোর আগে দি লাড়া পড়ে গেছে, এখন খাওয়ান কেমনে? কে রে খাইতেন কে রে? আপনারা বলে বুইয়া বংশ, আপনার বলে চৌধুরী খনকার ফেসকার স্বর্ণকার দফাদার শহীদার কন্ট্রাক্টর। আমরা তো বালা বালা বেড়াই, আপনার কেউ হগিন্নি ফুতের বেটি না, কেউ তো হগিন্নির ফুত না। আমরা আমরা তো কেউ রাস্তাঘাটও আইটে আইতে আইতে আমরা খাওয়াই না বেড়াইত না, আমরা তো বংশাবলী মানুষ, তো আমরা বুট বেচ্চা টেহা খাইতাম কে রে? আমরা কি বংশ এই রাস্তাঘাটও জন্ম নাকি আমরা? ঠিক কিনা কও? আমরা বংশাবলী বেড়াই, বুট বেচ্চা টেহা খাইম কে রে? যারে সৎ মনে করা, যারে ন্যায়পরায়ণ মনে করা, যারে আল্লাহওয়ালা মনে করা, যে বেটারে দেহাম নামাজি, যে বেটারে দেহাম আমানতের খেয়ানত করতো না, সিটারি বাটফারিত নাই, সেই বেটারে আমরা বুট দিয়ে বইয়া থাক টেহা খাইম কিতাম, ঠিক কিনা কও? সহজ হিসাব, কঠিন ওয়াজের কোনো দরকার নাই। বিবেক আছে না? আমরা আমরা কি বিবেক ছাড়া চলি নাকি? আমরা আল্লাহ একটা বিবেক দিছে, বিবেক খাটাইয়া চিন্তা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ কয়, তোমার নেতা বানাইবা তারে যার ভিতরে সবসময় আল্লাহর জিকির থাকে, যার ভিতরে সবসময় কি থাকে? তো যেতে মসজিদ হয়ে যায় না, নামাজ রোজা করে না, আল্লাহ খোদা মানে না, এইরকম বেড়াইতে গিয়ে যদি নেতা বানাও, আর যদি আল্লাহ মানুষ মানুষের নেতা বানাও, তো আল্লাহ কইল কিতা, তুমি করলা কিতা? কি খাইছো দরা? হ্যাঁ বলে হুজুর দরা খাইলাম যে টের পাইলাম না, তুই টের পাইব কেমনে? আমরা এগুলো কেউ কি ময়ূরা পনেরো বিশ দিন কবরও থেকে আইছে, তো এনা টের পাইলে যে কবরও কি কারবারটা যাইতে আছে, তে সপ্তাহখানেক থাকতে যদি আইয়া দেখাইতে পারতো সাতছে রে ডইল্লা করছে কিতা সামরা দুই দিন ফইল তুই লালাইছে, তে তো আর আইয়া না, আপনিও চাইতেন পারেন না। আব্বা এত রঙের ঘটনা, এত রং না দুনিয়াটা। আল্লাহর কাছে বেচ্চা রাখছেন যান। কত তো আরেকটা মনে পড়ছে মাঝে ভাই, এটা কি কইলে তা? কত তো হেইডে যেটা কালকে কইতাম এটা কি কইলে থাম রে? কত তো এইটে তে করছে কিতা গিয়া সেরা ওই ইলেকশনের আগের রাইতে গিয়া সেরা প্রার্থীরে কইছে যে আমরা ভাই একশো বুট, কয়শো? আপনি যেমনি চা খাইতেছেন মানুষ তো ফানিও এমনি খায় না, ওয়াশ করি আমি চা খাই বেড়া, এই পর্যন্ত দুই কাপ না তিন কাপ খাইয়া লাইছে, কি তার কারবার কিতা? ওয়াশ করি আমি চা খাই বেড়া, বিয়া কার ফুলফিটা কার ফাতো?
আরে এই নির্বাচন যে, যে মাহফিলের আগে পরে যে সবসময় অফিসও খায় যে, এর লাগে নিয়ে মাহফিলও আইতে লই আইসা বেড়ায় ডিব্বাতে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ কয় না। আল্লাহ কোরআনুল কারীমের সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতের ভিতরে ওয়াজ করতেছেন, ইন্নাল্লাহ আশতারা। খুব বুঝাই বুঝাই বলবো, একজন লোকও আপনি বুঝার বাইরে থাকবেন না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, আল্লাহ যেন সহজ করে দেয়, আমার কথাগুলো আপনাদের সামনে যেন একেবারে সহজ করে তুলে দেয়। সবাই কনা আমিন। ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয়ই আল্লাহ ইশতারা ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন। খুব খেয়াল, কিনে নিয়েছেন কে?
আল্লাহ।
নিশ্চয়ই অবশ্যই আল্লাহ কিনে নিয়েছেন মিনাল মুমিনিনা, মোমেনদের কাছ থেকে। মোমেন কারা? আমরা। সবাই মোমেন কারা? আমরা কি? সবাই জোরে কোন, আমরা কি? মোমেন, ইমানদার। এই আল্লাহ ইমানদারদের কাছ থেকে কিনে নিয়েছেন। তো কিনুন না কারা?
আল্লাহ।
সবাই কথা কেন, কিনুন না কারা?
আল্লাহ।
আর কিনছে যারা তারা কারা? আমরা। আমরা। কিনছে যারা তারা কারা? আমরা। কিনছে কারা?
আল্লাহ।
আচ্ছা, তাহলে দুইটা জিনিস থিতাই লাইছি আমরা, কিনুন্যও থিতাই লাইছি, বেশিন্যও থিতাই লাইছি। কাটতে কিনছে এটাও ঠিক করছি, কারাই কিনছে এটাও ঠিক করছি। কিনছে কারা?
আল্লাহ।
সবাই কোন, কিনছে কারা? কিনছে কাটতে? আমরাতে। আচ্ছা, এর দূর পর্যন্ত বুঝছি আল্লাহ, এটা বুঝছি আল্লাহ, বাহিরেও সহজ করে দাও, আমরা ইনশাল্লাহ কতক্ষণের ভিতরে বাহিরেও বুঝালাম। ইন্নাল্লাহ তারা, আল্লাহ কিনে নিয়েছেন মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে। অর্থাৎ আল্লাহ হইল কিনুন না, আমরা হইলাম বেচুন না। আচ্ছা, বেচা কিনা হইছে কোন জিনিসটা? কয় এই, এই মিনাল মুমিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের কাছ থেকে যেই দুইটা জিনিস কিনছে, একটার নাম হইল জীবন, আরেকটার নাম হইল মালসমূহ। যত মাল মালা দিয়ে মাল, মাল সামানা আছে, আমরার জানডা আর আমরার মালডি কিনছে। কারা কিনছে? বেচছি কারা? আমরা। আচ্ছা, কি দিয়া বেচছি? কয় বিআন্না লাহুমুল জান্নাহ, যেই জিনিসটা দিয়া কিনছে এটার নাম হইল জান্নাত। সুবহানাল্লাহ কোন না কেন?
আবার একটু থিতাইল, হ্যাঁ। আহা, এত মানুষ, লগের মানুষ বাড়ি আজ বিরক্ত শুরু করছে, কপালটাই খারাপ আজ। ইন্নাল্লাহ, তাহলে কিনছে কারা? বেচছি কারা? জিনিসে যেটা কিনছে এটার নাম কিতা? জানার মাল। যেটা দিয়ে কিনছে এটার নাম কিতা? জান। তাহলে কিনুন না, আবার খেয়াল করেন, কিনুন হইলো আল্লাহ, সওদাগর ব্যবসায়ী হইলো আল্লাহ, আমরা হইলাম বেচুন না। আমরা যেই জিনিসটা বেচছি এটার নাম হইলো জানার মাল, আর যেই জিনিসটা দিয়ে আল্লাহ আমরা যদি কিনছে এটার নাম হইলো জান্নাত। আচ্ছা, কখনো বেচা কেনা হইছে? জায়গার বাজারটা কোনটা? তাই বাজারটার নাম হইলো দুনিয়া। সুবহানাল্লাহ কইতেন না? বাজারের নাম হইলো কি? দুনিয়া। তাইলে বাজারের নাম দুনিয়া, কিনুন্যার নাম আল্লাহ, বেচুন্যার নাম আমরা। যেটা বেচছি জানার মাল, যেটা কিনছি এটার নাম হইলো জান্নাত। দূর বুঝছেন? আচ্ছা, এখন বেচা কিনা শেষ, এখন জানের মালিক কারা?
আল্লাহ।
মালের মালিক কারা?
আল্লাহ।
জান্নাতের মালিক কারা? কারা? আমরা। ওকে ফাইন, thank you. অনেকে ঠেলার লগে হ্যাঁ নো আল্লাহ কই আল্লাহ আইয়া ফোটে না ঠেলার লগে, এবার তো আইয়া পড়তে লইছি, এবার পরে অন্য রাত্রি হুন্ডা সিফা দিয়া বাচ্চা কাত নিয়ে আ আবার ইয়ে করে লইছি, দম ধরাইলে এবার আইয়া পড়তে লইছিল ঠেলার লগে। না দোষ না তো, ওই ঠেলার লগে সমানে। ওই যে এটা তো কথা দেখলে মনে পড়ছে, এটা কি কইলতা? ওই যে তেজ নতুন বিয়া করছে, তো বিয়া করছে পরে এই মাইয়া তো এই সবারে সালাম টালাম করতে আছে, বাপেরে সালাম করে, তো বাপে কয় আল্লাহ বাঁচাওক তরে, আমি দোয়া করি তুমি সুখে শান্তিতে সংসার করো। মা আল্লাহ বাঁচাও। মারে যখন গিয়ে সালাম করছে কয় মা তোরে আল্লাহর আত তুল্লা দিলাম, তোরে আল্লাহ বাঁচাও। হৌরে যখন সালাম করছে হৌরে কয় মা তোরে আল্লাহ বাঁচাও। হৌরে কয় তোমারে মা আল্লাহ বাঁচাও, সুখে শান্তিতে জন্ম ফুতের লোকে সংসার করতে পারো। হরিরে যখন সালাম করছে হরিও কইছে মা তোমার আল্লাহ বাঁচাও। লগে দিয়া জামাইয়ে খেলে দিছে, জামাইয়ে মনে করছে এটা একটা দোয়া। জামাইরে যখন সালাম করছে জামাই কয় মা আল্লাহ বাঁচাও। আর ঠালার লোক এবার মতো আইয়া পড়ছে না, এটা কিতা করবো, এবার কিতা করবো? তে দেখে যে সকলে মা মা কয় এটা বোধহয় দোয়া, তেমন করছে বিয়ার দিন কম লাগে এটা। তো কই আলাইছে না ঠেলার লোক এটা? নাউজুবিল্লাহ বলো, নাউজুবিল্লাহ বলো। তাহলে কি ঠেলার লোকে সব কথা কন যে করে? ঠেলার লোকে সব কথা কইয়া তো আপনার এই দুর্দশা, ঠিক নি রে? ঠেলার লোকে কোনো সব কথা কন যেত না। তাহলে আবার আমরা কিন্তু মনে করে লই, কিনুন না কাড়া, বেচুন না কাড়া, মালের নাম কি? না যেটা বেচছি এটির নাম কও জানার মাল, যেটা কিনছি সেটার নাম কি? তা এই বাজারের নাম কি? হ্যাঁ মার্শাল্লাহ, দেখছো ওখানে অর্ধেক ওয়াজ আগে লেছি, অহন খালি তোমরা রে করণীয় কি এটা বইলা দেব, ওয়াজ শেষ, বেচা কিনা শেষ, বাজারের নামও জানা লাইছি, কিনুন কেডাইডও হয়েছি, বেচছি কেডাইডও আমরা জানছি, আমরা স্বেচ্ছায় স্বজ্ঞানে খুশি মনে বেচছি, এখনো কোনো আর কথা নাই। এক বেরিস খুব শখ করে একটা ছাগল ফালছে, ছাগলটারে বাজারও তুলছে, বাজারও তুলছে পরে ইব্রাহিম কো না থাকবো তো, হুম, হেবাটা তো দূরে থাকবো, হেবাটার ওয়াজ লাগতো না, তার ওয়াজ দিছে তো। আপনার নাম কর? ফিরোজ ভাই। এখন কি করছে ফিরোজ ভাই, খুব শখ করে একটা ছাগল ফালছে, খুব আদর করে নিজের লগেতে দুগলা বাদ দিয়া, তারপরে কলাটা খাইয়া ছোলাটা ফকরে করে লইয়া ইয়ে এমনি আদর করে করে ছাগলটা ফালছে। ছাগলটা মাসাল্লাহ ফুনফুন হয়েছে, খাসি চাও কোরবানির বাজারও নিয়ে বেচছে, বেচছে সেটা টেহা লইছে, টেহা লইয়া সেটা এবার কানতে আছে। তো যে ব্যাপারী হ্যাঁ তো কি তো কান্দেন কে রে? কয় রে ছাগলটা ফুতের মতো আদর করে ফালছি রে, অনেক সময় আমার খেতার তলে বেড়ে লইয়ে লিছি, ছাগল কলা খাইছি বা নবীনগর ছোলা লই আইছি ভাই, এমনি আদর করে করে ছাগলটারে ফালছি। তোমরা এই তুমি যে তোমার যে ছাগলটা বেচলাম, তুমি একটা কাম করো, বেচলে বেচছি, টেহা নিলে নিছি, ছাগলটা আমারে দিয়ালো। দিব দিব কইব ইয়া বাটফার মানুষ দেখছি, আপনার মতো বাটফার তো দেখছেন, কোন বাটফারই এডি মায়া লাগে আপনি তো টেহা নিছেন না, আপনি টেহা নিয়ে আসেন, আপনি কইবেন যে ছাগলটা দিয়া লাও, এটা ফাইজামির জায়গা পাইছে। এবারে বড় বড় কানতে আছে ভাই, ও ফরন ফুরে তো, তো ফরন ফুলে টেহাটা দিয়ালাম না, হেটা আবার দেয় না। তাইলে আমরা জানার মালকে আমরা আছে না বেচ চালাইছি রে? আমরা কিনছি কিতা? তাহলে জানের মালিক অহন কারা, মালের মালিক কারা? ক্রয় সূত্রে আল্লাহ মালিক, ক্রয় সূত্রে আল্লাহ মালিক। এরপরে মালে জান্নাতের মালিক কে? এবার আইয়েন আসল কথার ভিতরে। তাইলে জানার মাল আল্লাহ। তো আমরা লগাই লোক আমরা জান, আমি যদি বেচ চালাই তা আমি তো মরা লাশ, আমার ভিতরে তো জান থাকানোর কথা না। আমি গাড়ি দিয়ে আইলাম কেমনে, আমার এত গড়ি আইলো করতে, পাঞ্জাবি গাও দিলাম কেমনে, উফরে দিয়া ব্লেজার পরলাম কেমনে, আমার টুপি তো থাকানোর কথা না, এটি তো সব আমার মাল। তো এটি না বেচ চালাইছি আল্লাহর কাছে, তো এটি তো একটাও তো আমরা লগে থাকানোর কথা না, আমরা তো খালি গায়ে আডনের কথা, আমরা তো কিচ্ছু থাকানোর কথা না শৈলের লগে, কারণ জানও বেচ চালাইছি মালও বেচা, ও আরাম কেমনে, আমি তো লাশে জান বেচ চালাইছি না, তো জান কি আমার না আল্লাহ? তো জান আমার লগাইলো কেমনে, মাল আমার লগাইলো কেমনে? একবারে সহজ করে বুঝাইতে আসি। যখন আমরা জান বেচা সারছি আল্লাহর কাছে, মাল যখন বেচা সারছে, আল্লাহ ডাক দিছে ইয়া ইয়া করে কি নাম না ফিরোজ করে, তো কয় আল্লাহ আমি দিয়ে হেন, আরে ফিরোজ তুই যে খুশি হইয়া জানার মাল বেচছ, আমি তো পাইছি, তো তোরা তো আসলে তোরা তো বুদ্ধি শুদ্ধি কম, আমি জান দিয়া কিতা করাম, আবার জানের কোনো দরকার আছে? আমার বউ নাই, জিফুত নাই, ফাড়া প্রতিবেশী নাই, আব্বা আম্মা নাই, তা আমি টাকা পয়সা দিয়ে কিতা করাম? আমি তো নিজেও খাই না, আমার খানা লাগে না, আমি দুধ খাই না, ডিম খাই না, তরকারি খাই না, ভাত খাই না, আমার বউ নাই যে কাপড় কিনা দাম কটা টেহা লাগবো, তো আমি তো একেবারে এইরকম সিম্পল, আমার টেহারও দরকার নাই, তোর জানেরও দরকার নাই, তোর মালেরও দরকার নাই, তোর খানারও দরকার নাই, তোর আলু তো আমার দরকার নাই, তোর তো বেচত যে। তখন আমি একটা চিন্তা করে দেখলাম, তুই যে খুশি মনে বেচত, এতে আমি খুশি, আবার তোর কাছে আমি ফিরাইয়া এটি আমানত রাখলাম।
কি রাখলাম? আমানত কারে কয়? মনে করেন আমি একটা পাঁচশো টিকা নোট মাজেদ ভাই আমার কাছে কইলো, ফিরসা হুজুর এটা আপনার কাছে আমানত রাখেন। আমি এই পাঁচশো টাকার নোটটা ভাঙতি দেওয়ার অধিকারও আমার নাই, আমি ভাঙতিও দিতে পারবো না, ঠিক কিনা কয়? আমি বিলে একজনে কইব ভাই পাঁচশো টাকা কবে নেয় না নেয় আবার আমারে দেন, না এই অধিকার আমার নাই, যেহেতু এবারে যে ঠিক যেই নোটটা আমার কাছে দিছে এই নোটটা আমি আবার এবার যখন চাইবো তখন ফেরত দেওয়া, এটারে কয় আমানত। তাইলে জান কার, মাল কার? তা আমার কাছে যাইলো কি হিসাবে আইছে? আমানত। এখন জানটা আমার কাছে আমানত, মালটা আমার কাছে আমানত। আমানত দিয়ে এসে আল্লাহ কি তা কইলেন না? আবার আল্লাহ আবার কথা কইছে তো, আল্লাহ কইছে এই জান কিন্তু আমার, আমরা কই জি আল্লাহ। মাল কিন্তু আমার, আমরা কইছি জি আল্লাহ। কয় শোনো, তোমরা এই জানটারে ব্যবহার কইরা সিল্লান দেওয়ানোর কাম লাগলে সিল্লান দিবা, তারপরে গিয়া দৌড় দৌড়ের কাম লাগলে দৌড় দিবা, তারপরে এই জানটারে ব্যবহার করে ইট ভাঙ্গনের কাম লাগলে ইট ভাঙবা, খ্যাত কাম করণের লাগে কাম করবা, যখন নির্বাচন আইব স্লোগান দিবা, একেবারে স্লোগান দিয়া ভাড়াই লাইবি যেমন মাইক না লাগে, যখন যেটা লাগে ব্যবহার করবা। তবে শর্ত হইল যেহেতু এই জান আমার, এই জান আমার পথে ছাড়া অন্য কোনো পথে ব্যবহার করা যাবে না। ঠিক রে? জান কার? তো আল্লাহর জান আল্লাহ আমানত রাখছে। আমারে কইছে যে এই বোতল পানিটা ইব্রাহিমে কইছে এই পানির বোতলটা এটা আপনার কাছে আমানত, এটা শুধু আপনি খাইবেন আর কেউ খাইতে পারতো না। আমি যদি এবারে দেই আমানত হইছে না খেয়ানত হইছে? এবারে কইছে এটা শুধু খাইবেন, এটা হালাইতেও পারতেন না, কুলিও করতেন পারতেন না, এটা দিয়ে অজুও করতেন পারতেন না, গুসলও করতেন পারতেন না। আমি যদি ওখানে এই পানি না খাইয়া গোসল করি এটাকে আমানত হইছে না খেয়ানত হইছে? আল্লাহ কয় জান তো আমার কাছে বেচছে এলাইছত, জানের মালিক আমি, এরপরে তোর কাছে আমানত রাখলাম, এটা দিয়ে যদি চিল্লান দেওয়ার লাগে জানটা ব্যবহার করিয়া নারায়ে তাকবীর আল্লাহু আকবার কবি, আমরা উমুকের সৈনিক তমুকের সৈনিক এটা বলা যাবে না, বলতে হবে আমরা একমাত্র আল্লাহর সৈনিক, ঠিক কিনা বলো?
তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর।
এই এই জানটারে ব্যবহার করে যখন নারায়ে তাকবীর কইল, ওহন যদি হয়তো গুমুর করে কইয়া বইতো যে আমরা উমুকের সৈনিক, তাহলে কি আমানত হইল না খেয়ানত হইল? কারণ এই জান কি উমুকে দিছে না আল্লাহ দিছে? আল্লাহর কাছে তো বেচাই লাইসলা, বেচা তো তুমি খালি ডিব্বা নিয়ে বইয়া আসলা, এরপরে না আল্লাহ আবার ফিরাই দিছে, নে তোর কাছে রাখ, এটা আমার পথে ব্যবহার করিস। আল্লাহ কয় এই মাল সামানাতে আমি কিতা করা, আমি তো গুলালু সিদ্ধ করেও খাই না, গুস্তের লগে দিয়েও খাই না, আমি কোনো ফোড়া দিয়ে ভর্তা বানাইও খাই না, তোরা তো খাইবি, তবে একটা কাম করিস, গুলালু খাইবি, লম্বা আলু খাইবি, তারপরে গিয়া তোরা ভাত খাইবি, তারা রুটি খাবি, দুধ খাইবি, সাবধান, শুধু মদ খাইতে পারবি না।
কি খাইতে পারবা না? এই যে আল্লাহ টেহা পয়সা জান তোমার কাছে আমানত রাখছে, হেই আল্লাহ তোমারে এই দিয়ে দি কইছে। এখন যার জান হেবারাই যদি কয় এমনি চালাইবা, আমি আর বাইরে চালাইতাম পারামনি? এই জান কার? আল্লাহ যেমনি কইছে আর বাইরে চালানোর কোনো সুযোগ আছে নি? তো আমরা যে হাম বরাবর চালাইতেছি।